বাচ্চা থেকে বড় সকলেরই মন পছন্দের এই রেসিপিটি বানিয়ে ফেলুন চট করে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন ললিপপের রেসিপি। তো চলুন দেখে নিই এই চিকেন ললিপপের রেসিপিটি আমি কি করে তৈরি করে নিয়েছি। আর অবশ্যই এই ভিডিওটি দেখতে হলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। এবং এই রেসিপিটি এতটাই সহজ এবং খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়, তাই আপনারা কিন্তু যে কোনো সময় এই chicken lollipop recipe টি তৈরি করে নিতেই পারেন। তো এই chicken lollipop বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে লেগ পিস। এই লেগ পিসগুলিকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই chicken lollipop বানানোর জন্য যেটা কিনা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো ম্যারিনেশন। তবে এই ম্যারিনেশনের আগে চিকেনটিকে কিন্তু আমি ললিপপের শেপে তৈরি করে নেব। তো আপনারা দেখে নিন যে আমি এই চিকেনটিকে কিভাবে কেটে ললিপপের শেপে তৈরি করে নিচ্ছি। তাছাড়া আমার এই চ্যানেলে কিন্তু এই চিকেন দিয়ে অনেক ধরনের রেসিপি শেয়ার করা রয়েছে, আর আপনারা যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই গিয়ে আমার এই চ্যানেলে গিয়ে চিকেনের রেসিপিগুলিকে সার্চ করে দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু আমার চিকেনগুলিকে ললিপপের শেপে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি করে নেব ম্যারিনেশন, যার জন্য দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো ব্ল্যাক পেপারের গুঁড়ো, আর এখানে কিন্তু আমি হোয়াইট ব্ল্যাক পেপারের গুঁড়োটি ব্যবহার করেছি। দিয়ে দেব কিছুটা লঙ্কার গুঁড়ো, আর এখানে কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আরও আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এছাড়াও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডার্ক সয়া সস এবং কিছুটা লেবু রস, আর আপনারা চাইলে এর মধ্যে ভিনিগারও কিন্তু অ্যাড করতেই পারেন। আরও এর মধ্যে অ্যাড করছি আমি কর্নফ্লাওয়ার আর কিছুটা ময়দা। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তো এখানে আমি টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি আর ওয়ান টেবিল স্পুনের মতো কিন্তু আমি এখানে ময়দা ব্যবহার করব। সামান্যভাবে কিন্তু এই চিকেনের গায়ে আমি এই কর্নফ্লাওয়ার আর ময়দাটিকে লাগিয়ে নেব। তবে এখানে কিন্তু শেষ নয়, আরও দুটো উপকরণ কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আরও দেব একটি ডিমের সাদা অংশ। এখানে কিন্তু আমি হলুদ অংশটি ব্যবহার করছি না। এবারে কিন্তু আমি সমস্ত উপকরণ দিয়ে চিকেনটিকে খুব ভালো করে ম্যারিনেশন করে নেব এবং এই চিকেনটি ম্যারিনেশন হয়ে যাওয়ার পর কিন্তু এক ঘন্টা থেকে আধ ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে রেস্টে। তো এখানে দেখুন চিকেনটিকে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি এখন রেস্টের জন্য রেখে দেব। আর আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও কিন্তু রেস্টের জন্য রাখতেই পারেন, সেটা কিন্তু সত্যি আরও ভীষণই ভালো হয়। তো চিকেন ললিপপের রেসিপি কিন্তু প্রায় দুটো স্টেপ আমাদের হয়ে গেছে। তো এবারে কিন্তু ফ্রাই করে নেওয়ার পালা। তো এখানে আমি আধ ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখেছিলাম। কড়াইটি গরম করে নিয়েছি এবং কড়াইটি গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো আমি কিছুটা রিফাইন্ড অয়েল, আর এই তেলটিকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এরপরে আমি ম্যারিনেশন করে রাখা লেগ পিসগুলিকে একে একে ছেড়ে দেব।
আর এই চিকেন লেগ পিসগুলিকে কিন্তু আমি এর দুপাশে কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। ঠিক সেম একই প্রসেসে কিন্তু আমি আরও লেগ পিসগুলিকে ভেজে নেব। আর এখানে কিন্তু এই দুটো লেগ পিসকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এই লেগ পিসগুলি ভেজে নেওয়ার সময় হাতে কিছুটা সময় নিয়ে ভাজতে হবে, আর গ্যাসের আঁচটিকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিলে খুব ভালো হয়। এখানে আমার সমস্ত চিকেন ললিপপগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবং এই চিকেন ললিপপগুলিকে বেশি ক্রিস্পি করার জন্য কিন্তু আমি আবারও কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আবারও ভেজে নেব। আর এই স্টাইলে একবার হলেও কিন্তু এইভাবে চিকেন ললিপপটি আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভীষণভাবে ক্রিস্পি তো হবে এবং ভীষণই টেস্টি হবে। আর এইভাবে করে বানিয়ে দেখতে পারেন, দোকানে চাইতে কিন্তু কোনো অংশেই এর টেস্ট কম হয় না। আর এই রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আরও এছাড়া আপনারা চিকেনের আর কোন কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তাহলে সেই সমস্ত রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। তো এখানে কিন্তু আমি প্রায় আরও তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে সমস্ত চিকেনের এই লেগ পিসগুলিকে আমি তুলে নেব। তো এখানে কিন্তু সম্পূর্ণভাবে আমার চিকেন ললিপপের রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি এবারে পরিবেশন করে নেব। আর আপনারা কিন্তু অবশ্য অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, না হলে আমি সত্যি বুঝতে পারছি না যে আমার এই রেসিপিগুলি আপনাদের ঠিক কতটা ভালো লাগছে। আর এই চিকেন ললিপপগুলি আমি পরিবেশন করে নেব টমেটো কেচাপ দিয়ে, আর আপনারা চাইলে কিন্তু মেয়োনিজ অবশ্যই নিতে পারেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও অন্যান্য লোভনীয় লোভনীয় স্বাদের রেসিপির সাথে। ধন্যবাদ।